গুরুদক্ষিণার ওপরে লেখা গৈরিক ধ্বজের উপরে আরেকটি গান, নমো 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 ভারত জননী। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান, নমো ভগবা ধ্বজা বিশ্ব গগন পর, বন্দিত গর্বিত উত্থিত মান। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান। জাগো জাগো হিন্দু রণবেশ পর, গেরুয়া পতাকা তলে হও সবে জড়। জাগো জাগো হিন্দু রণবেশ পর, গেরুয়া পতাকা তলে হও সবে জড়। একই সূত্রেতে গাঁথা কোটি কোটি অন্তর, এক কাজে সঁপে দাও কোটি কোটি প্রাণ। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান। স্বেচ্ছায় জীবন মোরা স্বরাষ্ট্র তরে, সঁপিয়া দিয়াছি আনন্দ ভরে। স্বেচ্ছায় জীবন মোরা স্বরাষ্ট্র তরে, সঁপিয়া দিয়াছি আনন্দ ভরে। একের ইঙ্গিতে মোরা কোটি কোটি সন্তান, তালে তাল মিলিয়ে হই আগুয়ান। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান। খরতটিনী যথা সাগরের পানে, বিঘ্ন টুটিয়া চলে কল কল তানে। খরতটিনী যথা সাগরের পানে, বিঘ্ন টুটিয়া চলে কল কল তানে। আসুক প্রলয় বাধা ঝঞ্ঝা বজ্র, তবু না ছাড়িব মোরা লক্ষ্য স্থান। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান। একই প্রদীপ হতে কোটি হৃদি বলে, প্রলয় অনল শিখা দিবানিশি জ্বলে। একই প্রদীপ হতে কোটি হৃদি বলে, প্রলয় অনল শিখা দিবানিশি জ্বলে। সংকেত পবন যবে পরশিব তাহে, সৃষ্টি প্রলয়কারী বাজিবে বিষাণ। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান। নমো ভগবা ধ্বজা বিশ্ব গগন পর, বন্দিত গর্বিত উত্থিত মান। নমো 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 ভারত জননী, নমো হে নমো হিন্দুস্থান।